ঈদগাহ নিয়ে গ্রুপিং, যত ঈদগাহ আছে ওই শেখাপতি কাশ্মীর বেল্লাই দেখবি কত ঈদগাহ মারামারি হইব, কমিটি পাল্টাই পাল্লাই, ঠিক না? অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দুয়ার বন্ধ করে সংসদের লগের মসজিদে, মসজিদে নববীতে কাঁদে। লক্ষ্মীর বেগুন যাই দরজা থাড়বায়, হ্যাঁ হুজুর ওড়ান, 7টা বাজে কাঁদেন মিয়া, নামাজ হড়ান। তোমরা কারা? অনাঙ্গরও চেনেন না, ভোট নিবার রক্তে তো ঠিকই চিনছিলেন। আমরা জনগণ, জনগণ আয় তো চিনতে পারি না, চেনেন না, নামাজ হড়ান, ঈদের নামাজ হয় না, হোর বাইত বাপের বাইত জান লাগবো, জুমুর সিনেমা হলো সিনেমা চান লাগবো। হ্যাঁ মিয়া, আপনি কান্দেন কা? জনগণে কয়, গণভবন আমি কাঁদতেছি, একটা মাস রোজা ছিলাম রে জনগণ, রোজাগুলা কবুল হয়েছে কিনা আল্লাহরে মেসেজ দিছি, এখনো ফিরতি মেসেজ আসে নাই। একটা মাস 10 দিন এতেকাফ করছি, দান সাদাকা করছি, সেহারি খাইছি, ইফতারি খাইছি, আল্লাহ জিকির করছি, তারাবির নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, এই ভালো কাজগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, আমি ওমর আর বাঁচি কিনা, আমার রোজাগুলো কবুল হয়েছে কিনা আল্লাহকে মেসেজ দিতেছি, এখনো খবর আসে নাই। এই জন্য আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় ঈদগাতে যাইতে পারতেছি না। তোমরা মনে খবর পাইছো রে জনগণ, তোমাদের রোজা কবুল হয়েছে, এই জন্য তোমরা আনন্দ করিয়া আজকে ঈদের মাঠে আসলা। এবার সব জনগণ গড়াইয়া গড়াইয়া কাঁদে, হুজুর ভুল করছি আমরা, আপনি সঠিক পথে আছেন। ঈদ মানে কান্নাকাটি, ঈদ মানে কান্নাকাটি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঈদ মানে আঙ্গ দেশ আঙ্গ বাইত একটা যুদ্ধ। হ্যাঁ বড় অধ্যাপক টিয়া আইসে 38,600 টাকা, বললা এক শাড়ি আনছে 8,000 টাকা, হোলা জন্টাল্লাই জুতা আনছে 3,000 টাকার, মাইয়া ফিঙ্কিললে 2 পিস 3 পিস আনছে 21,000 টাকা দি, বোনের গল্লা শাড়ি টাড়ি ব্যাগ লই আনছে 12,000 টাকা। তো বেতনে আইসে 38,000 টাকা, উল্টা আরো ঋণ করি বইছে। তারপরে ঈদের দিন হোক এক মুই বিয়ে হয়েছে, হুতে ছোট হলা ফিন্টুয়ে জুতা মেলা, আব্বা এটাই জুতা, হ্যাঁ মাইয়া হেদিকে কাইতে দিছে, আব্বু তুমি মানুষ না। বউ এতের বউ শারমিনে প্রফেসরের বউ এমন রয়েছে, আমার দেবরের বউ রিক্সা চালায়, দেখো সে শাড়ি আনছে, কত সুন্দর, তোমার চোখে কুত্তা মুচ্ছে, তুমি তো আমার জন্য একটা সুন্দর শাড়িও নিতে পারো নাই। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, তোমার এই চোখ কি আনলা? ও জসিমের হুতের লাই সেল্লার লাই এ প্রফেসরে 20 টিয়া দি লক্ষ্মীপুর জুমুর থেকে গেঞ্জি গানছে, হ্যাঁ ঈদের দিন গঞ্জি গিয়ে কাপ দিয়াইয়ে জেডারে সালাম দিতে আছে, কদম বসি করে সালাম আলাইকুম জেডা, I love you, সুমা দে জেডারে। তোরে কামড় দিলে মুহূর্তে তুই পাগলে গাছে তুলবি, মাগো এতে কত কয়ে ক্যারাডি মার শিখিয়েছি, তুই তোর টান দিস হেড খালিয়ে গেছে, লুঙ্গি কি হয়েছে?
দাগার মধ্যে লটকে সোনার বাংলা হুরা কোলা। এই হিমরাটা চাই ভাই সাহেব, এ তোর এসএমজির আগাড়ার মধ্যে এ কামড়টা দিয়ে মেডিসিন কত লাগে মা আনবি তুই এ হাতে না আমের হাত আনছি হাতে ডাইলের হাত পড়ি মেসাকা মুহূর্তে পাগল হয়ে গেছ ব্যথা, ঠিক না? আর তুই যে ব্যথা পাস, ব্যথা মাপার একটা যন্ত্র আছে কাকু, হানের দিকে পিক আপ লাও, এতে মুই সারিছে মুই মুই মারো। তুই যে ব্যথা পাস, ব্যথা মাপার যন্ত্র আছে, কারেন্টের ভোল্টেজ মাপার যন্ত্র আছে, নেটের ফ্রিকোয়েন্সি মাপার যন্ত্র আছে, এরপরে বিমানের স্পিড মাপার যন্ত্র আছে। আঙ্গুইয়ানের সবুজ জাম রামগঞ্জ যার তার এক কান হান্তা দিছে, মিটারের দমকার সবুজ আর ফাগলামি লড়াচ্ছে 80 চলে ডাকাইতে রোলা বরি দিবি অটোর তলে। কিন্তু সাক্কা রয়েছে নিচে মিটার হইল কন তারে খবর করো 80 কত। এইভাবে ব্যথা তোরে দেন কোবাইউম, কোবাইলে যে দুঃখ হইবি, দুঃখ মাপার যন্ত্র আছে ডলরোমিটার। কি মিটার? তুই নেটে হান্দাইস DOLOROMETER, ডলরোমিটার। ব্যথার একক হচ্ছে কি? ডেল, DEL, del. তো এই ডেল পুরুষে যে কষ্টটা পায়, তোরে অন মারি কোবাইতে কোবাইতে শেষ, এই 42 ডেল পর্যন্ত তুই আর ব্যথা পাইতি না, মরি গেছ নাই। আর আম্মাজিরা কত ডেল কষ্ট সহ্য করতে পারে? প্রসব বেদনার সময় 57 ডেল, দেড়বার মরি গেছে। তুই তো 42-এ মরি যেতি, হেবুডি কত হয়েছে কষ্ট? 57, দেড়বার মরছে কয়বার? ইয়াল্লাই গুণের মেজাজ খারাপ, কথার লগে আঙ্গুর কুত্তা গই এলায়, মানে ব্যথা তারা জর্জরিত হয়ে গেছে। তো তিন চার গা ওলা মাইয়া যেগুলো ধর দিছে, জন্ম দিছে, এরা আর শৈল্য আর ব্যথার জায়গা নাই। এলাই কথার লগে রাগ হয়ে যায়, মেজাজ গরম, এটা তাগো দোষ ন, সমস্যার কারণে। ধরে মাসুদ ভাই যদি সবে দিয়ে লাই, এরপরে কব তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মার্ডার। কি এর জীবন মার্ডার আরিফ ভাই? লাইফের জীবন মার্ডার। আয় দেখে তোর ঘর করি, তোর মানুষ দানবীর কয় সভাপতি বানাইছে, আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেডিও হলে এক মিনিটে টিকতো না। এরকম সিটিং মহিলা আমাদের রামগঞ্জ নাই রে। তো তারা প্রসব বেদনা কত কষ্ট পাইছে? 57 ঢেল। আয় 42-এর পরে আফসারি নাই। তাইলে এই স্কিনটা যদি 65 মাইল মোড়া হয়, বিশেষ অঙ্গটা জো বাইডেন ভ্লাদিমির পুতিনের যদি 90 মাইল লম্বা হয়, ইয়ান তো ধর কন ববস্তর পর্যন্ত যাইব, দাউদগঞ্জে হারাইব। যদি এক এক ফেরেস্তা যদি কো ভাই সাহেব ওই আড়া 1 মাইল করে ফিরি, বুঝলেন? এই যদি ফেরেস্তারা আতুরা লই বইয়ে জো বাইডেনের এটা হোতায় যদি এমনি ধরে শেষে না, মাগো মাগো কত ফ্রিকুয়েন্সিতে শব্দ করবো, জোগাড় দিব, মুখ হইব 1.5 ইঞ্চি দিচ্ছি, 27 মাইল মোড়া মুখিটা মাগো কইতে উঠবো। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফে তোদের জন্য এক জিন্দা গবেষণা দিয়ে গেছে। আল্লাহু আকবার। তুই আজ পর্যন্ত আল্লাহর একটা ফোন দিছ তুই, কথাটা শেষে কইতাম, আগে কইছি তুই তো দাই যাবি। তুই ফোন দিছ তুই আল্লাহ এসব মার খাইব কি? ইয়ানে তো তোকে ওসি সাহেব আছিল দত্তিতা ভাই, যদি ফোন দিত, ইয়া আকরাম আরিফ জিকের তুই, আমি রামগঞ্জ থানার ওসি সাহেব বলছি। স্যার স্যার জি স্যার, স্লা স্লা না আসসালা না আসলা সালামে বলি যেত ডরে, ঠিক কি না? তোরা জাহান নামের আগুন শুধু নার লই আল্লাহ 85 বার ফোন দিছে। আফসারি আমি কিন্তু তোর জ্বালা লাই, আমি কিন্তু তোর সাতনা ভাঙিয়ে এলেন তোর রো। কে কয়? আতকুল আর দেখা কে কয়? মহব্বত কয় আল্লাহ, আরো জোরে আল্লাহ। তাহাজ্জুদ তো তাহাজ্জুদ পড়ি 999-এ আমার রবের ফোন দিছ তুই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমি আপনার কাছে এই সমস্ত শাস্তি থেকে পানা চাই। চোখের পানি যদি একটা দিন এভাবে ফোন করে ছেড়ে দেস, আমার আল্লাহ মহব্বত করে ডাক দিব, বান্দা এটি তোকে আমি ডর লাগাইছি, তোকে আমি মারতাম না, তোর জন্য আমি দাওয়াত কার্ড লিখে রাখছি প্রিন্টিং প্রেস থেকে, নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তোদের জন্য মেহমানদারি রাখছি, প্রতি শুক্রবারে আমি তোদের নিজে হাতে রাঁধি বাড়ি খাওয়াবো। এক একটা খানা 70 রকমের গন্ধ, 70 রকমের সেন্ট, 70 রকমের স্বাদ, তোরে আয় খাওয়াই তোরে মারতাম না। এ মারবার লাই আমি 900 কোটি কাফের বানিয়ে রাখছি, হিডিনেরে আমি দানা শেষিও শেষিও। কে কয়? খোল, কে কয়? ভাইজান নেই অন্য কে কয়? আল্লাহ। আল্লাহ কয় আরেকজনের মাথা ভাই আটটা রায় কিন্তু মেসেজ করে যাচ্ছে ঘুম যাত। কে কয়? আল্লাহ। দেশা বুড়ির মাথা টিপি দেশাতে ঘুম যাত, রে ফিটি করাইতেছি তো তোরে, রেডি নি? এই টেকনিকের ওয়াজগুলো তো তোরা সমস্যা। আয় হায়, তোরে লুটের মতো মারবে রে বাইরে, তোরে পুলিশে ধরি যদি প্লাস দি যদি তোরে নখটা যদি টান দেয়, রানাবাইরে যদি এনে নখটা কাঁচা নখটা যদি উঠায়, রানাবাইয়ের কথা বাদ দিলাম, আর যদি উঠায় ফেলাসটা দেখলে কম স্যার আর মাফ করে দেন, ক তুই আরে আব্বা ক, কম স্যার আপনি আর আব্বা নত, আপনি পৃথিবীর 1000 কোটি মানুষের ব্যাকের আব্বা। ওরা আসছে যদি কস, যদি আরে ক তুই আর আল্লাহ ক, কম স্যার আপনি ব্যাকের আল্লাহ, বিশ্বাস কর আল্লাহর কসম আমি একটা ইঞ্জেকশনের গায়েও সহ্য করতে পারি না, দেখলে বেটা হার্টবিট বাড়ি যায়, এমনি না বড্ডা বড্ডা আওয়াজ করি উদা ডরাইলা টায়ার বাস্ট হইলে হাতে বুক কাঁপে।
কথা কও না, কথা কও। এই যে মহাগ্রন্থ আল কোরআন, জাহান্নামের আযাবগুলো এত বারবার বলছে আল্লাহ, তোরা কেউ আল্লাহর কাছে আইলি না, কেউ একটাবার ফোন করলি না, আল্লাহ আমি এসব মার খাইতে পারতাম না, আপনারে মহব্বত করিয়ে। অন্ধবধির ফেরেশতা দিব তোরে তাইলে কবর। কিভাবে অন্ধবধির ফেরেশতা দিব? হাতে চাইনিজ কুড়ালে তোরে চোখ বাই এনে মারতে লাগবো। তুই কবি স্যার স্যার আসলে চোখ বাই মারতো না, বদির মারি কি এতে বড়া ইমু গেলে হিমুই মারে, এরপরে তোরে গেড়ার করি এনে হেডের মধ্যে ঢুকে দিব। তুই কবি মারো, এত মনে করবো মতো মার কম হয়েছে, তো আর কিনে দিগাই। নবীর হাদিস, অন্ধবধির ফেরেশতা দিব তোর কবর, ঠিক কিনা? আর তুই যদি নবীর আশেক হস, আল্লাহ জাল্লা শাহানুর মহব্বতের বান্দা হস, আল্লাহ জাল্লা শাহানু ফেরেশতারে ফোন করে দিব, ওয়াসে কবরাহু মাদ্দা বাসারি, আমার বান্দার কবর তার চোখের দৃষ্টিসীমা যতটুকু যায় ততটুকু প্রসারিত করে দাও। তারপর রিহ রায়াতাল জান্নাহ, তার কবরের জান্নাতে সুবাতাস প্রবাহমান করে দাও। নেম নাও মাতাল রোজ, ও ফেরেশতারা আমার বান্দারে মেসেজ করি, চুল টুল একটু মেসেজ করিয়া, হাত পা মেসেজ করিয়া এমন ঘুম পাড়িয়ে দাও ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত, যাতে আমার এই নুনিয়া পাড়ার, আমার এই নুনিয়া পাড়ার বান্দা যাতে কবরে ঘুমাতে পারে। বাইরে জবাব তিনটা দিতে না পারলে যে মায়ের শুরু হইব রে ভাই। ওই সা ফেরেশতা না, দোজখের ফেরেশতা মালিক দারোগা কই ভাই না ফুলান ইবনে ফুলান, কোথায় অমুকের ফোলা রফিকুল্লাহ কই আইয়ো আল মুসাউফু নাফসাহু ফিদ দুনিয়া বিতুলিল আমাল আল মুদিউ উমরিহি সুইল আমাল। সে লোক এই রফিকুল্লাহ কই যে দুনিয়ার আশা প্রত্যাশা করিয়া, প্রেম ভালোবাসার প্রত্যাশা করিয়া জীবন ধ্বংস করে দিয়েছে। কি করছে? এই যে আমরা বিল্ডিং করব, ঢাকা বাড়ি গাড়ি করব, ক্ষমতা পাবো, এত কিছু প্রত্যাশা করে বড় বিজনেসম্যান হইব, এগুলার পেছনে আশা প্রত্যাশা করে আমার হায়াত শেষ করলাম। কিন্তু ফেরেশতা ডাক দিয়ে এটা কইব, আমল করলি না কা, এদিকে আয়। ফায়ুবাদিরুনাহু বিমাকামিয়া হাদিদ, ফেরেশতার দলেরা হাতুরা বাডাল রেনসুক চাইনিজ কুড়াইল করাত বিভিন্ন রকমের আয়না ঘরের যন্ত্রপাতি লোক এমুয়া বা দ্বারা ইউবাদের মানে প্রতিযোগিতা করা। কেউ ফেলাস লয় দৌড় দিব, কেউ আতুরা লয় দৌড় দিব, কেউ খঞ্চু লয় দৌড় দিব, কেউ রামদালয় দৌড় দিব। তারা তারা প্রতিযোগিতা করে রফিকুল্লাহর উপরে হামলে পড়ব। নবীজির কথা ভাইউবাদেরুনাহু বিমাকামিয়া মিন হাদিদ। দেখেন নবীজির কথা, ওয়াস্তাকবিলুনাহু বিআযাইমিত তাহদিদ, আর তারা ধমকাইব, এবারে নামাজ পড়লি না কা, একামতে দিনের কাজ করলি না কা, ইসলামী আন্দোলন করলি না কা, তুই স্যামসাং কোম্পানি, তুই ভিভো কোম্পানি, ও বেটা তুই টয়োটা কোম্পানি, তুই মিৎসুবিশি কোম্পানি, তুই তারপরে বিমান বানাইছ, তোর এটি বানাইতে কইছে কে? ধমকাইব, ধমকের আযাব, ধমকটাও একটা শাস্তি। আরিফ ভাই দোয়ান আনে বাইয়াটি আন আমনে দেয় মাতার। আরিফ ভাই আপনারে কেডার লাগাই, ইউসুফ বা চাচা উগা দন আটকাইছে। এরপর আরিফ ভাই কইতে আছে, এমনি দলের কেডার দি, তুই এখন তুই আর অন দিবি, আজ 3 বছর করেছে ভাই, নাই তো কিনতাম, নাই কইলে কামাই তোর ভাই, তুই আর টিয়াটা দে। কোন নাই তো কিনতাম, কোন নাই তো কিনতাম, কোন তুই আর টিয়াটা অন দিবি তো, ও বেটা তুই আর টিয়া অন দে। এইভাবে যদি এত আধা ঘন্টা ধমকায়, এত স্ট্রোক করে মরে যাবে। হাসরে গে এ আল্লামা জালালউদ্দিন, আল্লামা এ গাজালি রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছে, কিভাবে দিয়ে এসব কথা তিনি কয়? আযাবের তাহাদিদ, ধমকির আযাব দিব। জো বাইডেনের ধমকাইব, ও বেটা তুই না 30 বার আত্মহত্যা করতে গেছিলি? যে গেছিলাম। ও তোরে বাঁচাইছে আল্লাহ, তোরে সারা পৃথিবীর ক্ষমতা দিছে, ও না তুই পুরা পৃথিবীর 1000 কোটির মানুষের ভিত্তে পরমাণু যুদ্ধ লাগা দিছ, ও তুই বানালি না কা? সারাই বুঝিল, ও তুই বুঝলি না কা? গগন বিদারী চিৎকার, চিৎকার তুমি মনে করো অস্তে গেল।